আমরাও রোজা রাখি, আমরাও নামাজ পড়ি, আমরাও কোরআনকে মানি, রসুলের চরিত্রকে মানি, রসুলের সমস্ত জীবনীকে মানি, আল্লাহর নবীকে শেষ নবী হিসেবে মানি। সুতরাং যে এমন একটি মনোভাব আমাদের সমাজ এখন চলে আসতেছে, এমন একটি মনোভাব কিছু কিছু মানুষের ভিতরে দেখা যায় যে মানে শুধু নির্দিষ্ট একটি ইসলামী দল করলে এটা ইসলামের ধারক বাহক, এরাই ইমানদার, এরাই নামাজি, এরাই আল্লাহওয়ালা, এরকম একটি ধারণা পোষণ করে। আর আমরা যারা অন্য দল করি, আমরা ইসলামের থেকে যোজন যোজন দূরে আছি। সুতরাং ভাই, আমি এই মাইকের মাধ্যমে এই মাহফিলে দাঁড়িয়ে আমি ঘোষণা করতেছি, আমরাও মুসলমান, আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া করি, আমরাও রোজা রাখি, ইসলামের সমস্ত আল্লাহর কোরআনের যে সমস্ত বিধিবিধান দিয়েছেন সমস্ত বিধিবিধানকে আমরা মেনে নিয়ে জীবনযাপন করে থাকি এবং আল্লাহ নবীর যে সমস্ত নির্দেশনাগুলো এগুলোও আমরা মেনে চলি। সুতরাং আমরা বিএনপি করি বলে আমাদেরকে আপনারা ইসলামের থেকে আমরা অনেক দূরে আছি এই মনোভাব পোষণ করবেন।
বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে বড় আশা নিয়ে গিয়েছিলেন নেতাদের কাছে দাওয়াত দেওয়ার জন্য। এই দাওয়াতটাই ছিল, অন্য কোনো দাওয়াত নয়, তার ব্যক্তিগত কোনো স্বার্থ সিদ্ধি নয়। এটাই হৃদয়গ্রাহী ভাষায় বোঝানোর চেষ্টা করেছেন, আনি আবুদুল্লাহ, একমাত্র গোলামি করব কার? আওয়াজ বাড়িয়ে বলুন কার? তারা তো দাওয়াত কবুল করলো না, উল্টো আসার পথে শিশু কিশোর যুবকদেরকে লেলিয়ে দিল। কিশোর যুবকগুলোকে ডেকে ডেকে চিৎকার করে আওয়াজ করে জড়ো করলো, বলল, মুহাম্মদ বাপদাদা 14 গোষ্ঠীর ধর্ম থেকে সরাতে চায়, ধর্মীয় বিশ্বাস পরিবর্তন করতে চায়, এভাবে তাকে বিদায় দেওয়া যায় না। ও তায়েফের কিশোর যুবকেরা, মুহাম্মদকে পাথরের আঘাতে দুনিয়ার থেকে বিদায় করে দাও। অবুঝ কিশোরগুলো, দিক ভ্রান্ত তরুণগুলো আল্লাহ রাসূলকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললো, পাথরের আঘাত শুরু করে দিল, মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ রাসূল রক্তাক্ত হয়ে গেলেন। ফিরে আসার জন্য একটা কদম অগ্রসর হয়েছেন, আল্লাহ রাসূল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আবার যখন জ্ঞান ফিরল, আবারও তিনি আরেকটা কদম অগ্রসর করলেন, আবারও অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তৃতীয়বার যখন কদমটা আবার ফেলার চেষ্টা করলেন, আল্লাহ রাসূল আবারও অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আরশ কেঁপে উঠেছে, ফেরেশতারা সিজদায় অবনত হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বাল আলামিন, অনুমতি দেন আপনার প্রিয় হাবিবের সাথে তায়েফের পাষণ্ডগুলো যে আচরণ করলো, অনুমতি দেন দুইটা পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীর জনমের মতো বিদায় করে দেই। আল্লাহ তাআলা বললেন, যাও আমার প্রিয় হাবিবের কাছে তার অনুমতি চাও। আল্লাহ রাসূলের কাছে ফেরেশতারা এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন, আপনার এই অবস্থা দেখে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আপনার কাছে পাঠানো হয়েছে, আপনি যদি অনুমতি দেন দুইটা পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীর জনমের মতো বিদায় করে দেব। আল্লাহ রাসূল একটা বার কি বদুয়া করলেন, তায়েফবাসীর আল্লাহ ধ্বংস করে দাও বলছেন? বরং আল্লাহ রাসূল সিজদায় অবনত হয়ে বদুয়া করেন নাই, তাদের জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বাল আলামিন, এদেরকে যদি ধ্বংস করে দেন কাদের কাছে আমি পৌঁছে দেব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল নিজে রক্তাক্ত হলেন। সাহাবায়ে কেরামের উপর কেমন নির্যাতন নেমে এসেছিল কারো অজানা থাকার কথা নয়। সেই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ভাসে। যারা কোরআন হাদিস পড়ি, রাসূলের সিরাতের গ্রন্থগুলো মনোযোগ দিয়ে পড়ি, মাঝে মাঝে চোখ ঝাপসা হয়ে যায়, পড়ার অগ্রসর হয় না, চোখের পানি পড়তে থাকে। এক নাম্বার যেই কাজ আল্লাহর রাসূল করলেন, অতীতের নবী রাসূলরা করেছেন, সেটা হলো দাওয়াত। দাঈ আল্লাহ হিসেবে তারা ভূমিকা রেখেছেন, তারা মুবাল্লিগ হিসাবে দাওয়াত মানুষের কাছে হেদায়েতের বাণীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন। এক নাম্বার কাজ হলো দাওয়াত। দুই নাম্বার জিহাদের কাজ হলো শাহাদাত আলান নাস। এই আলোচনা করব না? স্লিপ কি বুঝা দিছেন? বুঝা দিছেন স্লিপ সেক্রেটারি সাহেব? এই আলোচনা কি চলবে না?
শোনেন শোনেন শোনেন, উত্তেজিত হবেন না। ইসলামী আন্দোলনের কথা, জিহাদের কথাই তো চলবে। আমি আর কথা বলবো না, আপনি বলেন বাকি কথা।
আপনার ঘরে নাই বলেন, এখানে আমরা কোরআনের আলোচনা।
আপনি জেনে আমাদের ব্যাপারে যাই না কথা বলবেন।
আপনি আমাদের বক্তা, আমি জানি
আমি জামাত ইসলামী করি তো কি হয়েছে?
আপনি আপনার দলের প্রচারণা
আমি জামাত ইসলামের কথা এখানে বলছি, ইসলামী আন্দোলন জিহাদ ফি সাবিলিল্লাহ কথা বলতেছি।
রমজানের ব্যাপারে কথা বলতে বলছে, এটা তো দোষ করে নাই।